স্যালাড বিভিন্ন রকমভাবে তৈরি করা যায়, তবে আমি চেষ্টা করেছি একদম ঘরোয়া উপকরণ দিয়ে একটি সুস্বাদু এবং হেলদি স্যালাড Recipe আপনাদের সাথে শেয়ার করার। যারা weight loss জার্নিতে আছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট Recipe. তাছাড়াও যারা স্যালাড খেতে পছন্দ করেন অথবা ডায়াবেটিক, তারাও এটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এটি খুবই সুস্বাদু এবং মুখরোচক হয়। নমস্কার বন্ধুরা, আমি দেবশ্রী। আমার চ্যানেলের নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের Recipe ভেজিটেবল স্যালাড। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আসুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে বেশ কিছু ফ্রুট আর ভেজিটেবিল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুট আর ভেজিটেবিল নিতেই পারেন। একটি পিলারের সাহায্যে আমি শশার খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দেব। তারপর গাজরের খোসাও আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার শশা আমি একটু কুচি কুচি করে কেটে নিয়ে একটি চপারের মধ্যে দিয়ে ভালো করে চপ করে নিয়েছি। আপনারা এগুলি হাতের সাহায্যেও মিহি করে কেটে নিতে পারেন। ওই একইভাবে গাজরগুলিও আমি ছোট ছোট করে কেটে নিয়ে একটি চপারের সাহায্যে ভালো করে চপ করে নিয়েছি। ওই একইভাবে অ্যাপেল আমি চার টুকরো করে কেটে নিয়েছি এবং এর মধ্যে থেকে যে দানা আছে ওই দানাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি ওই সেম চপারের সাহায্যে ভালো করে চপ করে নিয়েছি। চপারের সাহায্যে চপ করলে সমস্ত ভেজিটেবলগুলো একই রকমভাবে চপ হয় আর এগুলি দেখতে একটু বেশি ভালো লাগে। আপনাদের কাছে যদি চপার না থেকে থাকে তাহলে আমি বলবো আপনারা ছুরি করেও এটি কেটে নিতে পারেন, তবে এর জন্য এর স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর আমি একটি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। সেই ক্যাপসিকাম আমি চপারের সাহায্যে চপ না করে আমি ছুরির সাহায্যেই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো। এই টমেটো আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিয়েছি।
আমাদের সমস্ত ফ্রুট আর ভেজিটেবল কাটা হয়ে গেছে। আমি একটি মিক্সিং বোলের মধ্যে সমস্ত কাটা ভেজিটেবল ট্রান্সফার করে নিয়েছি। এবার এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বয়েল করে রাখা সুইট কর্ন, আর দিয়ে দেব মেথি স্প্রাউট। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি বাড়িতে পাতা টক দইয়ের ব্যবহার এখানে করেছি। আপনারা যে কোনো জায়গা থেকে টক দই কিনে নিয়ে এসেও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রায় 3 থেকে 4 চামচ মতো টক দইয়ের ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো এর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। টক দই এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের স্যালাড একদম তৈরি হয়ে যাবে। আমি এখানে কোনো নুনের ব্যবহার করিনি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো বা স্বাদ মতো নুনের ব্যবহার করতেই পারেন। সকালে breakfast, lunch অথবা dinner এর সাথে আপনারা এই রকম ধরনের স্যালাড অবশ্যই ট্রাই করতে পারেন। তবে যাদের টক দইয়ে কোনো রকম কোনো প্রবলেম থাকবে, রাত্রেবেলা টক দই খেতে অসুবিধা হয়, তারা টক দইটা স্কিপ করেও খেতে পারেন। এটি খুবই সুস্বাদু হয়। আমার আজকের রেসিপি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার একটা অনুরোধ রইল। ভালো থাকবেন, আর দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।